রাজ্যের শিক্ষা দপ্তরের নির্দেশকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে এক প্রকার চলছে বিদ্যালয়ে পঠন পাঠন। যখন রাজ্য জুড়ে অতিরিক্ত শীত প্রবাহ এবং তার কারণে রাজ্য শিক্ষা দপ্তর এক নির্দেশিকায় জানিয়ে দিয়েছিল যে আগামী 6 জানুয়ারি থেকে 10 জানুয়ারি পর্যন্ত রাজ্যের সমস্ত বিদ্যালয় এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র বন্ধ থাকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা নিজেও বিষয়টি সামাজিক মাধ্যমে পোস্ট করে সকলকে অবগত করেছেন। কিন্তু সরকারি এই নির্দেশকে অমান্য করে রাজ্যের কিছু বিদ্যালয় কর্তৃপক্ষ স্বাভাবিক দিনের মতো বিদ্যালয় খুলে রেখে পঠন পাঠন চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। এর ফলে তীব্র শীতের সব থেকে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে কোমলমতি ছাত্রছাত্রীরা। এমনই এক চাঞ্চল্যকর ঘটনা এবার সামনে এসেছে তেলিয়ামুড়া মহকুমার 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের চাকমাঘাট মগবাড়ি এলাকায় অবস্থিত বিদ্যাসাগর পাঠশালা প্রি প্রাইমারি বিদ্যালয়ে। অভিযোগ রয়েছে যে রাজ্য সরকারের স্পষ্ট নির্দেশনামাকে উপেক্ষা করেই ওই বিদ্যালয়ে নিয়মিত পঠন পাঠন চলছে, পাশাপাশি কোমলমতি শিশুদের নিয়ে পরীক্ষাও নেওয়া হচ্ছিল। ঘটনাটি সাংবাদিকদের নজরে আসতেই তারা বিদ্যালয়ে পৌঁছান এবং সেই সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশীল চৌধুরী তিনি বিভিন্ন আবেগ ঘন বক্তব্যের মাধ্যমে বিষয়টি ধামা চাপা দেওয়ার চেষ্টা করেছেন বলেও অভিযোগ। কি রয়েছে বিস্তারিত শুনুন।
সরকারি যে ছুটি ঘোষণা করছে রাজ্য সরকার, আপনারা জানেন না?
জানি, আমরা বলতে আমাদের গার্জিয়ানরা বলছে কি পরীক্ষা শুরু হয়েছে, তার জন্য আমরা পরীক্ষাটা নিয়ে নিচ্ছি আর কি। পরীক্ষাটা
রাজ্যের মুখ্যমন্ত্রী তো ঘোষণা করেছে 6 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সমস্ত প্রাইভেট এবং যে সরকারি বিদ্যালয়গুলো বন্ধ থাকার কথা। তো সেই জায়গায় আপনারা কি সরকারি নিয়ম আপনারা মানেন না?
একটু প্যারেন্টসের লোকের কথা বলেন তাহলে। আমি মানি, 100 বার মানি।
তাহলে আপনারা কেন খোলা রাখলেন?
প্যারেন্টসরা বলেছিল, এই জন্য আমি বলেছিলাম আমি যদি পরীক্ষা শুরু হয়েছে, আমার পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, তার জন্য প্যারেন্টসরা বলেছিলাম স্যার পরীক্ষাটা নিয়ে নিন, আর তারপর আমরা বন্ধ করে দিয়েছি, আমরা এর আগে বন্ধ করে দিয়েছিলাম।
কি নাম আপনার?
সুশীল চৌধুরী,
কোন স্কুল এটা?
এটা বিদ্যাসাগর পাঠশালা,
কোন জায়গায় এটা?
চাকমাঘাট।
আপনারা শুনলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুশীল চৌধুরীর বক্তব্য। অন্যদিকে বিদ্যালয়ের একাধিক কোমলমতি ছাত্রছাত্রী জানিয়েছে যে এই প্রবল ঠান্ডায় বিদ্যালয়ে আসা এবং দীর্ঘক্ষণ পড়াশোনা করা তাদের জন্য অত্যন্ত কষ্টসাধ্য হয়ে উঠেছে। এই ঘটনাকে কেন্দ্র করে অভিভাবক মহলেও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়েছে। প্রশ্ন হচ্ছে, যদি কোনো শিশু সেক্ষেত্রে অসুস্থ হয়ে যায় তাহলে তার দায়ভার কি আদৌ নেবে স্কুল কর্তৃপক্ষ? যদি অভিভাবকদের দাবি হচ্ছে যে শিশুদের স্বাস্থ্য এবং নিরাপত্তার কথা মাথায় রেখে অবিলম্বে সংশ্লিষ্ট বিদ্যালয়ের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হোক এবং রাজ্য সরকারের নির্দেশিকাকে কঠোরভাবে কার্যকরী করা হোক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।